প্রথমে আসসালামু আলাইকুম। তো কী অবস্থা তোমাদের? অনেকদিন পরে ইউটিউবে ভিডিও আপলোড করতেছি, আর এই হলো আমাদের ব্লগ নাম্বার 4। আজকে ভিডিওটা হলো নানুবাসা থেকে বিকালে ঘুরতে যাওয়া নিয়ে। তো আজকে ভিডিওতে তোমরা এনজয় করো।
আর ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে ভিডিওতে আমাদের সাথে যুক্ত হয়ে আছে আমাদের মামাতো ভাই বোনরা।
এখন আমরা সেই পুরনো মাঠের উদ্দেশ্যে রওনা দিব। আর এটি হলো আরও অনেক বছর আগের কথা। আমরা যখন নানু বাসা যেতাম তখন আমরা সবসময় এই মাঠে যেতাম, খেলাধুলা করতাম। এই মাঠটা ছিল আমাদের, মানে এই মাঠটাই আমাদের সব কিছু আর কি নানু বাসায় গেলে। তো আর কি এখানে আমরা যেতাম, খেলাধুলা করতাম। এই মাঠ নিয়ে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এই নিয়ে আজকে ভিডিওটি তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, অনেক এনজয় করবা। তো দেখো,
আজ বড় বেলার বাস্তবতার চাই শৈশবে যেতে ফিরে, সব মধু মাখা স্মৃতি আমার সোনার শৈশবকে ঘিরে। কোথায় আহারে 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 শৈশব কোথায়?
আজকের দিনটা অনেক মজা ছিল। মাঠে আসলাম, মাঠে ঘুরলাম, খেলাধুলা করলাম, মুরগিকে দুরানি দিলাম, এছাড়া আমরা নিজেও দুরানি খেলাম। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর তাছাড়া আজকে খেলাধুলা করলাম, অনেক এনজয় করলাম। ওদের খেলাধুলা দেখে মানে পুরনো ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল এবং ঘুরলাম, অনেক মজা করলাম, ভালো লাগছে আজকে ঘোরাফেরা করে। আর পোলাপান ভাবতেছে আমি কোন বড় না ইউটিউবার, সব হাই দেওয়া শুরু করে দিছে। তো দেখো,
আহারে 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 শৈশব কোথায়?
এই কার কয় গোল? 1-0। খেলা পারে না, দেখছো গাইস?
ভাই ভাই ভাই, মৃত্যুর হাত থেকে বেঁচে ফেললাম ভাই রে ভাই। জাস্ট বললাম একটু যে খেলা পারে না, দেখছো গাইস? আল্লাহ কি অবস্থা, যদি ধরা খাইতাম ভাই মাথা মাথা ফাড়ায় বলতো। ভাই রে ভাই, মৃত্যুর হাত থেকে বেঁচেছি গাইস। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো আমরা ঝালমুড়ি খেতে খেতে চলে যাবো, আর তোমরা দেখতে থাকবা, তোমাদেরকে দিব না খেতে। আর তো আল্লাহ হাফেজ, দেখতে থাকো ঝালমুড়ি খাওয়া।
আহারে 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 শৈশব।